২০২৫ সালে শবে মেরাজ কবে, কত তারিখে হবে, এটা কিন্তু আমাদের একটু জানা প্রয়োজন। ২০২৫ সালে অর্থাৎ ১৪৪৬ হিজরিতে বাংলাদেশে আমরা উদযাপন করব ২৮শে জানুয়ারি রোজ মঙ্গলবার। আর রাতের ২৬শে রজব, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুনিয়ার বাইতুল মুকাদ্দাস থেকে, কাবা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস বাইতুল মামুর, বাইতুল মামুর থেকে সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহা পেরিয়ে সপ্ত আকাশ ভেদ করতে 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 আরশে আলায় গিয়েছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কাবা কাউসাইনি আও আদনা, এতটাই কাছাকাছি, তীর ধনুক টান দিলে যতটুকু কাছাকাছি চলে যায় ঠিক ততটুকু কাছাকাছি আমার দয়াল নবীজিকে নিয়ে গিয়েছিলেন, যার কারণে শবে মেরাজ খুবই খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা ২৭শে জানুয়ারি সোমবার দিবাগত রাতে আমরা উদযাপন করব বাংলাদেশে ইনশাআল্লাহ। কোন কোন আমল করবেন? রোজা, নামাজ ইত্যাদি করা যেতে পারে। মেরাজ রাতে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে ফরজ করে দিয়েছেন, নামাজ পড়তে ফরজ করেছেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত দর্শক শ্রোতা, বেশি করে দোয়া করতে হবে। আর এই মাস তো চাষ করার মাস। হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে এই মাসে চাষ করলো না, যে রজব মাসে চাষাবাদ করলো না এবং শাবান মাসে বীজ বপন করলো না, সে রমজান মাসে সে ফসল গড়ে তুলতে পারবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো রজব মাস আমল করার মাস,